আপনি কি জানেন হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়? মেয়েরা কত মাস বয়সের পর থেকে পোকামাকড় দেখে ভয় পাওয়া শুরু করে? রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের কোন আঙুলের জয়েন্ট ফুলে যায়? কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? জুঁই ফুল, জবা ফুল, গোলাপ ফুল নাকি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে জবা ফুল। আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ দ্রুত কমে? গাজর, টমেটো, বিট নাকি রসুন? সঠিক উত্তরটি হবে গাজর। কোন দেশের মেয়েদের বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? নেদারল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে নাকি আইসল্যান্ড দেশ? গুগল থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়? অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। আপনি কি জানেন কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? জাম, আঙুর, তরমুজ নাকি আম? সঠিক উত্তরটি হবে আঙুর। টিস্যু পেপারের ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়েছিল? ফ্রান্স দেশ, ইতালি দেশ, জার্মানি দেশ নাকি চীন দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন একবার ফুটানো চা বারবার ফুটিয়ে খেলে কোন রোগ হয়? আলসার, ক্যান্সার, অ্যাসিডিটি নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন মশলাকে 15টি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, মৌরি, দারুচিনি নাকি আদা? সঠিক উত্তরটি হবে দারুচিনি। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়? নুন, চিনি জল, হলুদের রস নাকি জিরা জল? সঠিক উত্তরটি হবে চিনি জল। মেয়েরা কত মাস বয়সের পর থেকে পোকামাকড় দেখে ভয় পাওয়া শুরু করে? 2 মাস, 6 মাস, 8 মাস নাকি 11 মাস?
সঠিক উত্তরটি হবে 11 মাস। পৃথিবীর সবথেকে বড় কেক তৈরি করেছিল কোন দেশ? সুইজারল্যান্ড দেশ, নিউজিল্যান্ড দেশ, আইসল্যান্ড দেশ নাকি অস্ট্রেলিয়া দেশ? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশ। আপনি কি বলতে পারবেন কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? দাবা, ব্যাডমিন্টন, লুডো নাকি তাস? সঠিক উত্তরটি হবে দাবা খেলা। একটানা কত মিনিট দৌড়ালে আমাদের মন ভালো হয়ে যায়? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হবে 10 মিনিট। কোন পাখির দুটি চোখ থাকা সত্ত্বেও সে একটি চোখ দিয়ে দেখে? ঈগল, কাক, পেঁচা নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে কাক। কোন ভিটামিনের অভাব হলে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin K নাকি ভিটামিন ই? আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? কাক, টুনটুনি, কোয়েল নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে কোয়েল। আপনি কি জানেন কোন দেশের দুটি রাজধানী আছে? কানাডা, বলিভিয়া, জার্মানি নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে বলিভিয়া। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পেয়ারা উৎপাদিত হয়? রাজস্থান, উত্তরপ্রদেশ, আসাম নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। আপনি কি জানেন আমরা যে 5G ব্যবহার করছি এই মুহূর্তে, এই 5G প্রথম কত সালে শুরু হয়? 2016 সাল, 2017 সাল, 2018 সাল নাকি 2019 সালে? সঠিক উত্তরটি হবে 2018 সালে। পৃথিবীর কোন দেশে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? মালয়েশিয়া, মালদ্বীপ, ভুটান নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে পায়ের কোন আঙুলের জয়েন্ট ফুলে যায়? বুড়ো আঙুল, দ্বিতীয় আঙুল, তৃতীয় আঙুল নাকি চতুর্থ আঙুল?
সঠিক উত্তরটি হবে বুড়ো আঙুল। আপনি কি জানেন কি খেলে চোখের দৃষ্টি দ্রুত বাড়ে? ডিমের কুসুম, কাঁচামরিচ, তেঁতুল নাকি আপেল? সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম। কোন দেশে কালো আপেল দেখতে পাওয়া যায়? কাতার, চীন, ব্রাজিল নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হবে চীন দেশ। একটি গিরগিটি তার রং পাল্টাতে কতক্ষণ সময় নেয়? 30 সেকেন্ড, 1 মিনিট, 1.5 মিনিট নাকি 2 মিনিট? সঠিক উত্তরটি হবে 2 মিনিট। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকবে? চা পাতা, নিম পাতা, বাবলা পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হবে বাবলা পাতা। কোন গাছের পাতা খেলে ছেলেদের লিঙ্গ সবসময় উত্তেজিত থাকে? জবা ফুলের পাতা, বেল গাছের পাতা, পান গাছের পাতা নাকি সজনে গাছের পাতা? সঠিক উত্তর হবে জবা ফুলের পাতা। জবা ফুলের পাতা এবং মধু একসাথে মিশিয়ে খেলে শুধু যুবক নয়, বয়স্কদেরও লিঙ্গ সবসময় উত্তেজিত অবস্থায় থাকবে। আপনি কি জানেন ভারতে কোন তেল সবথেকে বেশি ব্যবহৃত হয়? নারকেল তেল, সর্ষের তেল, পাম তেল নাকি সাদা তেল? উত্তরটি জানা থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।